আজ বিকেল তিনটা থেকে চালু হতে যাচ্ছে মোবাইল ফোর জি ইন্টারনেট সেবা। অপারেটরদের সাথে বৈঠকের পর এ সিদ্ধান্ত জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এদিকে দেশের সংবিধান ও আইন মেনে কার্যক্রম চালাতে সামাজিক যোগাযোগের প্ল্যাটফর্মগুলোকে একত্রিশ জুলাই ঢাকায় এসে ব্যাখ্যা দিতে চিঠি দেওয়ার কথাও জানান মন্ত্রী। রিপোর্ট শিউলি শবনমের।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিভিন্ন সহিংসতা ও নাশকতার ঘটনায় গত দশ দিন বন্ধ ছিল মোবাইলের ফোর জি ইন্টারনেট। রোববার সকালে মোবাইলের চার অপারেটর ছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায়সহ সংশ্লিষ্ট প্রতিনিধিদের নিয়ে বিটিআরসিতে বৈঠক করেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বৈঠক শেষে সারা দেশে মোবাইলের ফোর জি নেটওয়ার্ক সেবা চালুর সিদ্ধান্তের কথা জানান। এর মাধ্যমে ব্যবসা বাণিজ্য সহ দেশ স্বাভাবিক কার্যক্রমে যুক্ত হবে।
বিকাল তিনটার পর থেকে সারা দেশে মোবাইল নেটওয়ার্ক ফোর জি পুনঃস্থাপন করা হবে ইনশাল্লাহ, এবং তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় দেব।
সাম্প্রতিক সহিংসতা ঘিরে ফেসবুকে বেশ কিছু ভুল তথ্য ও ভিডিও ছড়ানোর ফলে আরও কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে, যা ফেসবুক কর্তৃপক্ষ এড়াতে পারে না দাবি করে প্রতিমন্ত্রী বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলোকে চিঠি দেওয়া হয়েছে, তারা দায়িত্বশীল আচরণ করতে পারলে বাংলাদেশে তাদের কার্যক্রম চালাতে পারবে।
এই ফেসবুকের গুজব মিথ্যা তথ্য ছড়িয়ে যখন উস্কানি দেওয়া হয়, তার বেশ কয়েক ঘন্টা পর আরও পাঁচজনের মৃত্যু হয়। এই মৃত্যুর দায় কি ফেসবুক এড়াতে পারে? এই সকল উত্তর দেওয়ার জন্য আমরা একত্রিশ জুলাই আমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ঢাকায় এসে বিটিআরসিতে তাদেরকে লিখিত এবং মৌখিকভাবে জবাব এবং ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি।
সর্বসাধারণের জন্য ব্রডব্যান্ড ইন্টারনেট ও মোবাইল ডেটা বন্ধ থাকলেও বাংলাদেশ বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল না। বেশি সময় সম্পূর্ণ ইন্টারনেট বন্ধের দুইশো দেশের তালিকার টপ টেনেও নেই বাংলাদেশের নাম, দাবি প্রতিমন্ত্রীর।
টপ টেনেও বাংলাদেশ নাই।
শিউলি শবনম, Ekushey television, Dhaka.